স্টেজের থেকে আমি উঠাই দেবো আরেকবার যদি কেউ এসে করো, একদম উঠাই দেবো। Be serious.
আমাদের নাটকটা একটা আধ্যাত্মিক নাটক। এই নাটকের নাম হলো আত্মার মুক্তি। এখানে চলচ্চিত্র ছয়জন আছে। ছয়জনের মধ্যে উদয় মানিক শীল হচ্ছে ধর্মপরায়ণ বাবা একজন, সে হচ্ছে অভিজ্ঞ এবং ধর্মপরায়ণ। আরেকজন ব্যক্তি আছে অর্পিতা রানী ঘোষ, সে হচ্ছে আধ্যাত্মিক গুরু, যে কিনা জগৎ ঘুরে ঘুরে সে নাম বিলি করে, হরিনাম বিলি করে। এবং স্বয়ং বৃদ্ধ বাবার ছেলে হচ্ছে স্বয়ং সাহা, সে হচ্ছে অসৎ প্রকৃতি এবং ধর্মবিমুখ এবং লোভী। সে বাবা একটা বিনা দোষে সে অসৎ হয়ে গেছে। এবং তার পুত্রবধূ হচ্ছে বর্ষা দাস, সে ধর্মবিশ্বাসী এবং সহনশীল। এবং তার স্বয়ংসার অর্থাৎ অসৎ ছেলের তার দুইজন কন্যা খুবই নিষ্পাপ এবং কোমল হৃদয়ের মেয়ে, তারা সবসময় সত্যের খোঁজে থাকে। এবং তার ছেলে নীরব, সে খুবই নিষ্পাপ এবং ছোট, সে এখনো শুধু বিদ্যালয়ে যায় না, সে কিছু বোঝে না, একদম নাবালক শিশু, সে শুধু ঘুমাচ্ছে। ওকে, আপনারা এই নাটকের মঞ্চটা উপভোগ করুন এবং কি আপনারা বুঝতে পারবেন যে আধ্যাত্মিক যে আত্মতত্ত্বের মুক্তিটা কিভাবে হয় সেটা নাটকের মাধ্যমে ফুটে তোলা হবে। যদি নাটকটা আমি পরিচালনা করছি, যদি কোনো যদি ভুল হয়ে থাকে নাটকে, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এটা আমার প্রথম, আপনারা সবাই ক্ষমা করবেন আমাদের সবাইকে। 1, 2, 3।
ভগবান, আপনার চরণে আমার শতকোটি প্রণাম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ শ্রীগীতার দ্বিতীয় অধ্যায়, শ্লোক নং 47। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, ফলের নয়।
বাবা, তুমি সারাদিন শুধু গীতা পাঠ, গীতা পাঠ করো। আজকে দিনে গীতা পাঠ করে কি হয়? হ্যাঁ, আমি ব্যবসা করবো, ব্যবসা। আমাকে শীঘ্রই টাকা দাও, আমাকে শীঘ্রই টাকা দাও, আমি শীঘ্রই টাকা দাও, আমি চলে যাচ্ছি। আমি ব্যবসা করবো, আমার টাকা প্রয়োজন।
তোর কি এতই অধঃপতন ঘটেছে, তুই আমার সামনে বিড়ি খাচ্ছিস?
হ্যাঁ, খাবো। তোমার সমস্যা? অন্য কিছু খাবো, তোমার সমস্যা?
বৌমা, তুমি ওকে বোঝাও।
আসলে বাবা, আমি তো তাকে বোঝাই, সে তো বোঝার চেষ্টা করে না।
চুপ করো, আমি আর এই গৃহে থাকবোই না, থাকবোই না। আমি ব্যবসা করবো, আমাকে টাকা দাও, শীঘ্রই টাকা দাও।
এই সাইরেন বাজা, অ্যাম্বুলেন্স।
মা, ও তো আর নেই। বিধান, বিধান পুত্র আমার, বিধান। প্রভু, এ তোমার কি খেলা? সে ধর্ম মানল না ঠিকই, কিন্তু আত্মা তো সদগতি প্রাপ্ত হয়। বিধান, বিধান, বিধান।
হরে কৃষ্ণ মাতাজি, কেউ কি আছেন ঘরে? কি ব্যাপার, কান্নার শব্দ শোনা যাচ্ছে।
বিধান।
হে গৃহস্থগণ, মৃত্যুর কান্না নয়, সত্যে মঙ্গল। তোমার পুত্র মারা যায়নি, সে দেহ ছেড়েছে।
কিন্তু সাধুমাতা, সে তো অসৎ ছিল, ঈশ্বরেও বিশ্বাস করতো না।
প্রভুর দৃষ্টি হচ্ছে কর্মের উপর নয়, প্রভুর দৃষ্টি আত্মার উপর। যতদিন কেউ বেঁচে থাকবে ততদিন তার মধ্যে যে পরিবর্তনের সম্ভাবনা হবে তাতে ভগবান তাকে শিক্ষা দিয়ে থাকবে। যেমন তোমাকে একটা শ্লোক শোনাচ্ছি, তার সরলতা বলছি। আত্মার জন্ম নেই, আত্মার মৃত্যু নেই, কিন্তু আত্মার দেহ নষ্ট, কিন্তু আত্মা চিরন্তন।
মাইকটা কাছে নাও,
শোনো মা, তোমার স্বামীর মুক্তি হবে। মুক্তি সব আত্মার সম্ভবপর। যদি সে ভগবানের কাছে ক্ষমা চান, ভগবানের নাম কীর্তন করেন, ভগবানের শরণ নেন, তবে ভগবান তাকে পথ দেখাবেন। ওহে কন্যাগণ, মনে রেখো, তোমার বাবা মরা শেষ নয়, সে আত্মা ভগবানের দিকে পথে পথে চলে। তাকে কখনো স্বর্গে, সে যেন স্বর্গে বাস করে, সেই ভগবানের চরণে নিকটে প্রার্থনা করে।
কান্না করো, কান্না করো। মাইকটা নাও,
তাহলে কি আমার বাবা আবার ফিরবে?
মাইকটা কাছে নাও, মাইকটা
ফিরবে হয়তো কোনো অন্য রূপে বা ভগবানের বা অন্য কোনো,
সাউন্ডটা, মাইকটা কাছে নাও,
হয়তো ফিরবে বা অন্য কোনো ভালো কাজের মাধ্যমে তোমাদের কাছে ফিরবে।
সাউন্ডটা দেন ভাই।
শোনো, মনে রেখো, আত্মা কখনো থেমে থাকে না।
আমি ভয় পাই না সাধুমা, আমি গীতার কথা জানতে চাই।
আজ বুঝলাম, মৃত্যু মানেই শেষ নয়, আত্মাই চিরন্তন সত্য।
মোমবাতি কই? মোমবাতি ধরো, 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 সবগুলো ধরো। কই, ধরাও।
ভবন্ত ইমে দেহা নিত্যাঃ শুদ্ধঃ শরীরিণঃ অনাশিনঃ প্রমেষ্য তস্মাৎ যুধ্যস্ব ভারত। অর্থাৎ দেহ নাশযোগ্য, কিন্তু আত্মা অমর। ওম শান্তি, শান্তি, শান্তি।
নমস্কার। এই নাটক থেকে আমরা যা শিখতে পারলাম তা হলো, অসৎ কর্ম ও ধর্মবিমুখতা মানুষের দেহের পতন ঘটাতে পারে, কিন্তু আত্মা তবু অমর ও ঈশ্বরের অংশ। গীতার বাণী আমাদের শেখায় মৃত্যু কখনো শেষ হয় না, আত্মা চিরন্তন এবং সত্যিকারের মুক্তি আসে আত্মজ্ঞান ও ধর্মপথে ফিরে আসার মধ্য দিয়ে। ধন্যবাদ।